নমস্কার, সকলে ভালো আছেন। আমি shastrijee Prabir Kumar, astro কথা কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগত। যারা দেখছেন এই অনুষ্ঠানটা, আজকে মানুষের জীবনে দুর্ঘটনা ফাড়া আছে, এটা নিয়ে মানুষ ভয় খায়, কখন ফাড়া হবে, দুর্ঘটনা হবে, কখন মৃত্যু হবে ইত্যাদি ভয় থাকে। কিন্তু কোনো সংশয় নেই মনে, কোনো ভয় থাকবে না। আজকে ভিডিওটা দেখার পর আপনি জানতে পারবেন আপনার জীবনে কি হবে আর কি হবে না। সেই রকমভাবে আমি আজকে হাত দেখার বিচারে দেখাচ্ছি। এই যে হাতটা দেখতে পাচ্ছেন, এই হাতটার মধ্যে ওপরে যে রেখাটা আছে, এটা সবাই জানেন, অনেকে জানেন না, এটাকে হৃদয় রেখা বলে। মাঝের যে রেখাটা আছে এটা হচ্ছে শিরোরেখা, আর পাশের রেখাটা আছে এটা আয়ু রেখা বলে। এই তিনটে রেখা আপনারা হাতে দেখতে পাচ্ছেন, এই তিনটে রেখা, এই আয়ু রেখা থেকে কোনো রেখা যদি এইভাবে চলে যায় হৃদয় রেখায়, তাহলে সেই সময় তার একটা দুর্ঘটনা হবে। এবার এই রেখাটা দেখুন, এখান থেকে গিয়ে রবি স্থানে গেছে, এখানে পিতা কিংবা তার কোনো হার্ট অ্যাটাকের, হার্ট ফেল, হার্ট অ্যাটাকের সম্ভাবনা অথবা মৃত্যু নির্দেশ করবে দুটো হাতে যদি থাকে। এইবার যদি আপনার এই শিরোরেখা, মাঝের যে শিরোরেখা, এখানে যদি কস চিহ্ন থাকে, জব চিহ্ন থাকে, তিল থাকে, ফাটা পাতা থাকে, তাহলে সেই সময় আপনার বিপদ ঘটবে। আপনারা জানেন যে হাতের এইটা বেশ প্রতিষ্ঠান, এই বেশ প্রতিষ্ঠানে যদি কস চিহ্ন থাকে মাথায় আঘাত লাগবে, খানিকটা সুখী করে কিন্তু মাথায় আঘাত লাগবে। এটা যত বেশি হবে তত সমস্যা হবে, এমনি কোনো অসুবিধা করে না। অন্য জায়গায় কস চিহ্ন যতটা ক্ষতি করে, বেশ প্রতিষ্ঠানে কস চিহ্ন মাথায় আঘাত লাগবে। আর এই ফাড়া দুর্ঘটনা বেশি হয় হাতের এই যে করতল, এই করতল শক্ত হবে। প্রত্যেক আঙুলের এই যে আঙুল আছে, এই প্রত্যেকটা আঙুলের প্রত্যেকটা আঙুলের এই যে আঙুলের এখানে দেখুন সরল রেখা আছে, এই রেখাগুলো নিম্ন দিকে হবে, নিচের দিকে হবে। তাছাড়া হাতের সমস্ত রেখায় নিম্নগামী যদি হয়, এখানে কিন্তু ফাড়া দুর্ঘটনা থাকবেই।
আপনার কোন বয়সে মৃত্যু হবে তার একটা চিহ্ন আমি বলছি। এই যে দেখছেন, এই যে আয়ু রেখা, এই আয়ু রেখা এইখান দিয়ে একটা রেখা আসে, সেটা ফাড়া অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা আমরা বুঝাই বলি। কিন্তু মৃত্যু রেখা এইখান থেকে বার হয়, দেখা যায় না, সেটা গুপ্তভাবে বার হয়, সেটা পাঁচ দিন সাত দিন দশ দিন থাকে। এই দুই হাতে যদি সেই সিগন্যাল দেয়, সেই সংকেত দেয়, অনিবার্য তার মৃত্যু হতে পারবে, তার মৃত্যু হবেই। আর তার সঙ্গে বৃহস্পতি যদি অশুভ ভাব থাকে, বৃহস্পতিতে কস চিহ্ন থাকে, হৃদয় রেখা ভোগ রেখায় যদি দাগ কস চিহ্ন থাকে, আমি মৃত্যু বিষয়ে আমাদের পাড়া অন্যান্য ক্লায়েন্ট আমার কাছে অনেকজন এসেছে, তাদের একদম ডেট টু ডেট বলে দিয়েছি, কিন্তু পরে আমি খুব পস্তেছি। আমাদের পাড়াতে দু তিনজনা আমাদের আত্মীয়র মধ্যে, এমনকি এক আমার এক কাছের এক বন্ধুর এই হাতের এই রেখা, এই রেখা এক জায়গায় মানে মুছে গেছে, ফেটে গেছে, দিয়ে নেই। সে আর বাঁ হাতে আছে, আবার ওইখান দিয়ে একটা রেখা বার হয়ে অন্যদিকে গেছে। সে প্রাণে বেঁচে গেছে, কিন্তু জীবনে একটা ক্ষতি হয়ে গেছে, আঘাত পেয়েছে। সেই ক্ষতি সংশোধন করতে তাকে নিয়মিত ডাক্তারের চেক আপ, নিয়মিত শরীরচর্চা, সব কিছু তাকে নিজের যত্ন রাখতে হয়। মানে যত্ন করতে হয় নিজের শরীর আর মনকে, দীর্ঘদিনের থেকে হয়। আর এইখানে দেখছেন এই যে শিরোরেখা আর এই যে এই রেখা আছে, এখানে যদি মঙ্গলের মঙ্গলের নিম্ন স্তর দ্বিতীয় স্তরে যদি জাল চিহ্ন থাকে, মঙ্গলের প্রথম স্তরে জাল চিহ্ন থাকে প্রথম পর্বে, তাহলে কিন্তু চঞ্চলতা, অস্থিরতা, গাড়ি অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটবে। আর এইখান থেকে যদি কোনো রেখা যদি এরাম যায় আসে অস হয়ে কিংবা এখান থেকে আসে, তাহলে দুর্ঘটনা, মৃত্যু, ফাড়া ইত্যাদি থাকবে। যদি এই দুটি রেখা এই মাঝখানে যে শিরোরেখা মাতৃরেখা বলে, শিরোরেখাকেও এই শিরোরেখা আর এইখানে আয়ু রেখাকে পিতৃরেখাও বলে, এইখানে যদি কস থাকে, এখানে যদি দাগ থাকে, পিতামাতার শারীরিক বিপর্যয় এমনকি নিজের বিপর্যয় হতে পারে।
আমার হাত দেখা বহুদিনের, আজ থেকে নয়, তেত্রিশ বছর ওভারকাম হয়ে গেছে হাত দেখা। তার সঙ্গে কুষ্টি বিচার, সংখ্যাতত্ত্ব, কালার থেরাপি, আরও অনেক বিদ্যা তন্ত্র, সেগুলো আমি করি। কিন্তু আমি কি করি, কি পারি, কি পারি না, সেটা যখন ঘটে তখনই সেটাই আমি জানি। আমি চেষ্টা করি শুধু, আর আমার ক্ষমতা নেই, ভগবানের ঈশ্বরের ক্ষমতায়, তাদের ক্ষমতায় আমি এই জায়গা তৈরি করেছি। আমাকে মানুষ বিশ্বাস করে, আমাকে ভালোবাসে, আমার ব্যবহার, আমার বিচার মাধ্যমকে। আপনাদের যে কোনো রকমের সমস্যার জন্য জন্ম তারিখ সময় পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যাদের জন্ম তারিখ সময় নেই তারা হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের মনের ভয় সংশয় কেটে যাবে, জীবনের পথ পাবেন। দীর্ঘদিন রোগ ব্যাধিতে ভুগছেন, সেই রোগের হাত থেকে বাঁচতে পারবেন। বাস্তব সত্যবাদী যে ঘটনা ঘটবে সেগুলোই আমি এতদিন ধরে সাধনা করে যাচ্ছি এবং করছি, করব আপনাদের মঙ্গলের জন্য। কিছু হাত দেখা, হস্তরেখা, করবিদ্যার ওপর, এটা সামুদ্রিক বিদ্যা, করবিদ্যার ওপর একটা দুটো, এটা নিয়ে আমার তিনটে ভিডিও, আর আগে একটা শর্ট ভিডিও ছিল, চারটে ভিডিও আমি আপলোড করে দিয়েছি, আপনারা দেখছেন। সময় পেলে আরও ভিডিও আমি হাত দেখার ওপর দেবো। কিন্তু হাতের মধ্যে অনেক মজার বিষয় থাকে, চারটে কি পাঁচটা বাচ্চা হলো, একই টাইম, একই সময়, একই স্থান, জন্মকুষ্ঠী সবই কিন্তু একই হলো, সবই সব এক, এক সেকেন্ড সব এক। কিন্তু তারা বড় হলে তাদের হাতে দেখবেন রেখা কিন্তু এক হয়নি, তাদের ভাগ্য কিন্তু এক হয়নি। তাই হস্তরেখা বহু পুরানো, বহু পুরাতন। যদি কেউ এক্সপিরিয়েন্স অ্যাস্ট্রোলজি হতে পারে, তো এই হাত দেখার ওপর সব কিছুই সে বলতে পারবে। আমি কেমন সেটা আপনারা পরীক্ষা করে জেনে নেবেন, আপনার ভাগ্য বিচারও জানতে পারবেন। সকলেই ভালো থাকুন, নমস্কার।